এই ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় কিছু প্রাণীর জন্য গরমে রান্না করব। আর যতক্ষণ তুমি দেখবে প্রাণীগুলো তত বড় আর বিপজ্জনক হতে থাকবে। শুরু করছি এই ছোট্ট কিউট ইঁদুরটা দিয়ে। আমি 3 ঘন্টা ধরে সবজি কেটে ও সাজিয়ে পারফেক্ট একটা র্যাটাটুই বানালাম। আর যদি তোমার এই খাবারটাকে দারুণ মনে হয় তাহলে দেখো এই ভিডিওতে পরের প্রাণীগুলোর জন্য আমি কি খাবার বানিয়েছি। যাও বন্ধু, 5 স্টার মিল উপভোগ করো। ও খাচ্ছে, চলো ওকে খেতে দিয়ে পরেরটাতে চলে যাই। এবার আমরা রান্না করবো কাঠবিড়ালির জন্য। তবে যে সে কাঠবিড়ালি নয়, টুইগি হচ্ছে একটা ওয়ার্ল্ড ফেমাস ওয়াটার স্কিং কাঠবিড়ালি। আর আমার ফ্রেন্ড মার্ক যেহেতু কাঠবিড়ালির ফ্যান, তাই ওকেও ডেকেছি রান্না করতে আমার সাথে।
ওয়াও, এটা সত্যি কি সুন্দর লাগছে। আমরা কি বানাতে চলেছি এটা? হ্যাঁ, আমরা সত্যি কি এটা বানাচ্ছি? আরে বলো তো।
কাঠবিড়ালি যা পছন্দ সব জোগাড় করে নিয়েছি, বিনস, এই অ্যাভোকাডো, গাজর, ওদের সবচেয়ে ফেভারিট একর্ন স্কোয়াশ।
ওয়াও, এটা খেতে হবে সত্যি। এটাকে খালি করলে ভালো করে কাজ করা যাবে। যাই হোক, যদি হাত দিয়ে করে কিছু মনে করবে কি?
সুন্দর করে সাজালে ঠিক আছে।
আমাদের কাছে রয়েছে এখন একটা কর্ন স্কোয়াশ, আরো অনেক কিছু আছে। তুই গিয়ে এখানে ছোট্ট র্যাম্পও আছে। হ্যাঁ, ও এটা খাওয়ার পর এখানে প্রোটেকশন দিচ্ছে। বাহ!
মার্ক, তুমি সেলফি তুলছো তাও জিজ্ঞেস না করে।
তো আমি শুধু করে ফেলেছি। এরপর লাইনে কি আছে?
এরপরে আছে একটা তোতা যার নাম আইনস্টাইন। সে কথা বলতে পারে খুব স্বাভাবিকভাবেই।
Good morning.
তো আইনস্টাইন, তুমি লাঞ্চে কি খেতে চাও?
পিজা।
জানি শুনতে ফেক রোবটের ভয়েসের মতো লাগতে পারে, কিন্তু এটা আইনস্টাইনের আসল ভয়েস। আর ওর মালিক বলেছে ও কর্ন খুব পছন্দ করে, তাই ওর জন্য আমরা কর্ন পিৎজা বানাবো।
কি করছো?
কর্ন ঝলসে নিচ্ছি, এটা তোমার পিৎজায় দারুণ একটা ফ্লেভার দেবে। আইনস্টাইন সাধারণত কোবের মাঝখানটা দেখে, তাই আমি এটাকে কেটে, ও ওটা ফ্রেশ বেসিল, আমি কর্নের কোপ থেকে সুন্দর গোল করে কেটে নেব পিৎজার মাঝখানে বসানোর জন্য। ও একটা নিচ্ছ? ওকে। এইভাবে কাটা মানে এটা আইনস্টাইনের কাছে পেপারনির মতোই।
এটা ভালো।
হ্যাঁ, ভালোই হবে। এখানে চিজ আছে চেডার আর প্রভলন। আমি যখন নিজের জন্য পিৎজা বানাই তখনও আমি মিক্সড চিজ ব্যবহার করি, কারণ এতে স্বাদের অনেক বৈচিত্র্য হয়। আইনস্টাইন রেডি হওয়ার আগেই সব খেয়ে ফেলো না যেন।
মুখ বন্ধ।
চেডার গ্রেট করা হয়ে গেছে, এবার প্রভলনটাকে গ্রেট করে নেব। এরপর এগুলোকে সব বাটিতে রেখে ডোটাকে রোল করার পালা।
জলদি করো।
এরপর পিৎজা বানানোর জন্য কাটিং বোর্ডে ময়দা ছড়িয়ে ছোট আকারের একটা পার্সোনাল পিৎজা বানাবো। আর তার উপরে আমি টপিং দেবো যা তৈরি করেছি আমি sauce, bell pepper, sweet potato আর বিট জুস দিয়ে। সবশেষে আমরা দুই ধরনের চিজ এখানে ছড়িয়ে দেবো। আইনস্টাইন আরেক টুকরো খাবে নাকি? সাথে দেবো আমাদের কর্ন পেপারনি আর কিছু ফ্রেশ বেসিল। আর এবার এটা বেক করার পালা।
রান্না করো।
হ্যাঁ, এবার কুক করব। এই নাও আইনস্টাইন, কেমন লাগছে?
ভালো হয়েছে, খুব ভালো।
একদম ঠিক বলেছ, কিন্তু আমি খাইনি এখনো। ফিনিশিং টাচ হিসেবে আমি ওপরে দেবো একটু ব্লু এডেবল ফ্লাওয়ার্স, আর এরপর শুধু কেটে ফেলতে হবে। ও আমার ছুরি তুলতে যাচ্ছিল, এর সামনে বুঝে শুনে কথা বলতে হবে। এবার খাওয়ার পালা, চলো খেয়ে নাও। ও দারুণ, কেমন লাগছে? ও দেখছি পিৎজার চেয়ে ক্রাস্টটাই বেশি পছন্দ হয়েছে। অনেক মানুষ এটা পছন্দ করে না। আইনস্টাইনের খাওয়ার যে স্টাইলটা ভালো লাগলো তা হলো ও ক্রাস্ট আর পিৎজার মধ্যে বারবার করে অদল বদল করে নেয়। বাকি অংশটা সাথে করে নিয়ে যাবে নাকি?
বাই।
এখন আমরা রান্না করব কিছু কিউট ছোট বানরের জন্য যাদের নাম ক্যাপুচিন। আর ওদের হজমের প্রক্রিয়া একদম আমাদের মানুষদের মতোই। তার মানে আমি ওদের জন্য ঠিক আমার মতো একদম সেম একটা বার্গার তৈরি করতেই পারি। আমি শুরু করব এই বানগুলোকে টোস্ট করে, আর এখানে এসে প্যাটিগুলোকে রেডি করে নেবো। সাথে আমি এগুলো সিজন করবো অসমো সিগনেচার স্টিক সিজনিং দিয়ে। এইগুলো পৃথিবীর সেরা সিজনিং, আর তুমি যদি আমার কথা না মানো তাহলে বাদরদের কতটা পছন্দ হয় সেটা দেখার জন্য অপেক্ষা করো। স্টেককে সিজনিং করা ছাড়াও আমাদের কাছে আরও আছে যা কিনা চিকেন, সি ফুড, ভেজিটেবলস, এমনকি সাধারণ নুনের জন্য উপযুক্ত। আর এগুলো তোমরা পাবে আমাদের ওয়েবসাইটে বা তোমার কাছের ওয়ালমার্টে। তাই এখনও যদি ট্রাই না করে থাকো, এই ভিডিওটা শেষ হওয়ার আগেই অসমোগুলো কালেক্ট করে নাও। এতক্ষণে আমার বানগুলো টোস্ট হয়ে গেছে, তাই ওগুলোকে এখন নামিয়ে রাখবো।
এবার প্যানের মধ্যে একটুখানি তেল ঢেলে দেবো, আর যেই প্যানটা গরম হয়ে যাবে তখন প্যাটিটাকে আমার নিজের থেকে দূর করে ছেড়ে দেবো, আর চাপ দিয়ে রাখবো, কারণ বার্গার রান্না হলে সবসময় ছোট হয়ে যায়। এবার উল্টে নেব, আর সঙ্গে সঙ্গে এর উপরে চিজটাকে দিয়ে ঢাকনাটাকে আমরা লাগিয়ে দেবো। চিজটা পুরোপুরি গলে গেলে আমরা এটা তুলে নেব। প্রথমে নিচে বান রাখবো, তারপর প্যাটি, তারপর কেচাপ, একটু মাস্টার্ড, তিনটে পিকল, লেটুস, টমেটো আর ওপরের বান। যেহেতু এখানে চারটে বাদর আছে তাই আমি এটাকে চারটে সমান ভাগে কেটে নেব। আমরা চাই না ওরা বার্গার নিয়ে ঝগড়া করুক। টুপিটা উল্টে রাখি যাতে টেনে না নিয়ে যায়। এবার চলো ওদেরকে নিয়ে আসা যাক। হো, ওরা কি কিউট! এখন ওরা শুধু বার্গারটাকে পর্যবেক্ষণ করছে, খুব কৌতূহলী হয়ে উঠেছে। হাই, হেই, ও তুমি কি আমার গায়ে খাবে নাকি? এটা ভালো লাগছে? আমি এক্ষুনি জানলাম কিছু রেস্টুরেন্টে ওরা এই প্যাটিগুলোকে না খেয়ে একদমই ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু এখানে তা করছে না। তার মানে আমার সিজনিং ওদের বেশ পছন্দ হয়েছে। ক্যামেরার সামনে কি করছে? আরে মাইক্রোফোনটাকে খুলো না গাইজ, মাইক্রোফোনটা দরকার আমাদের। ও আমার পুরো ক্যামেরার ওপরে মাস্টার্ড ঘষে দিচ্ছে, মনে হয় নতুন লেন্স লাগবে। টমেটো ভালো লাগে? বান নেবে? হ্যাঁ এ নাও, বান নাও। একটু বিফ নেবে? হ্যাঁ খেয়ে নাও। এই অবস্থায় এখানে এক একজন পুরো আলাদা আলাদা জিনিস পছন্দ করে। এটাই খাওয়ার স্টাইল, অনেকটা টপা স্টাইলের মতো। একটা বার্গারে নানান রকমের উপাদান থাকে। আমি এতেই খুশি যে তোমরা সবাই ভিন্ন ভিন্ন অংশকে এনজয় করেছো। ও প্যাটি খুব ভালোবাসে। ও না, ফেলে দিল। আমার তিনটে ছোট ভাই আছে, আর এদেরকে দেখে মনে হচ্ছে আমরাও যখন ছোট ছিলাম তখন মনে হয় এইভাবেই এনজয় করে খেতাম। মনে হয় ওরা এনজয় করেছে বলাই যায়। <laughs> চলো পরের সেগমেন্টে যাই। আমাদের পরবর্তী প্রাণী একটা কুকুর, বিশেষ করে আমার কুকুর পেপার। আমি ওর জন্য একটা সিম্পল খাবার রান্না করব, যেটাতে থাকবে এই সুন্দর ফিলেমিনন আর তার সাথে সুইট পটাটোস আর এই গ্রিন বিনস। আমি শুরু করবো এই স্টেকটাকে ছোট ছোট কিউব করে কেটে, কারণ কুকুরদের স্টেক খাওয়ার নিয়ম হলো সেটা পুরোপুরি রান্না করা হতে হবে। আর আমি জানি পেপার সম্ভবত পুরোপুরি রান্না করা খাবারের মেয়ে না, এমনকিও জানি না সেটা কি, তবুও সেফটির কথা ভাবতেই হবে আমাদের। স্টেক যেই রান্না হয়ে গেল, আমরা এবার সবুজ বিনের দিকে যাই। এই সবজিগুলো নিয়ে একটা ধারণা আছে, সবগুলো যেন একদম সমান দৈর্ঘ্যের হয়, যেমন কোনো ফ্যান্সি রেস্টুরেন্টে হয়। আমি শুধু এই লম্বা লম্বা বিনগুলোকে কাটিং বোর্ডে সাজাবো আর দুদিকের মাথাটাকে এইভাবে কেটে নেব, তাহলেই আমরা পেয়ে যাবো একদম সমান সবুজ বিনস। এবার সুইট পটেটো, প্রথমে আমরা খোসাটাকে ছাড়িয়ে নেব যেন এটা স্মুথ আর লাক্সারিয়াস দেখায় পেপারের জন্য। আলুটাকে পরিষ্কারভাবে শেভ করার পরে আমি কিছু সমান ও পাতলা স্লাইস কাটবো, তারপর ওগুলো এমনভাবে পাতলা করবো যেন দেখতে এমন হয়। রান্না আমি শুরু করব সবজিগুলোকে দিয়ে, ও মানে সেই সুইট পটেটোজ আর সেই সবুজ বিনস। আর তারপর আমি অল্প জল ঢেলে দেবো, কারণ এগুলো সব বাটার পোচ হতে চলেছে। এখন স্টেকের জন্য আমি একটু অসমো অলিভ অয়েল দেবো, তারপর সেটাকে ফ্রাই করব। আমি স্টেকগুলোকে কিউব করেছিলাম যেন সবকিছু সহজে পুরোপুরি রান্না হয়ে যায়। পেপার ট্রাই করবে? ও তোমায় চিবোতে হবে। একবার যেই স্টেকটা হয়ে যাবে আমি সেটাকে কিচেনের টিস্যুতে রেখে দেবো যেন অতিরিক্ত তেলটা পুরোপুরি ঝরে যায়। এতক্ষণে আমাদের সবজিগুলো রান্না হয়ে যাওয়ার কথা। এই পুরো সময়টাতে আমি পেপারের প্লেটটায় ওভেনে গরম করছিলাম, যেমনটা কোনো ফ্যান্সি রেস্টুরেন্টে করে। এখন প্লেটে দেবো সুইট পটাটোজ, সুস্বাদু সবুজ বিনস আর অবশ্যই আমাদের স্টেক। বন অ্যাপেটিট। নাও পেপার, দেখি প্রথমে কি খায়। ভেবেছিলাম প্রথমে স্টেকের দিকে যাবে, কিন্তু এখন তো দেখছি ও শুধুমাত্র স্টেকটাকেই মন দিয়ে খেয়ে যাচ্ছে। এগুলো সবজি কি? সিরিয়াসলি? আমি বাটার পোচ করে সবুজ বিনস আর সুইট পটেটো রান্না করলাম তোমার জন্য, আর তুমি ট্রাইও করলে না। লেভেল 1-এ আমাদের শেষ প্রাণী শুশুক বা পর্কুপাইন। এরা সবজি খুবই ভালোবাসে, কিন্তু সেটা কাঁচা অবস্থায়। তাই আমি ওদের জন্য সবজি দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। এই শুশুকগুলো প্রতিদিন প্রায় একই খাবার খায়, তাই তাদের খাবারের রূপ ও গঠন একটু আলাদা করে দিতে পারলে সেটা হয়তো তাদের জন্য মজার হতে পারে। তবে একেবারে সত্যি বলতে এই অংশটা নিয়ে আমি একটু ভয় পাচ্ছি। আমি মরতে চাই না, তাই আমার ধারণা যদি আমি ভালো কিছু সত্যি রান্না করি তাহলে তারা আমাকে মারবে না। আর আমি জানি ওরা কি খেতে পারে আর কি পারে না।
আমি সত্যি বলতে কোনো শুশুক হতে চাইতাম না, কারণ সারাদিন ধরে গাজর, বিট আর সবজি খেয়ে আমি বিরক্ত হয়ে যেতাম। কিন্তু আমার মনে হয় ওরা ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করবে। আমার কাছে সুইট পটেটো আর গাজর আছে, তাই এখন আমি এই জিনিসটা দিয়ে ফ্রাই বানাবো যাকে বলা হয় লং বিন। এগুলোকে দেখতে এমনিতেই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো, তাই শুধুমাত্র সেগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের দৈর্ঘ্যে কেটে নিতে হবে আমাদেরকে। আর যেহেতু রেসিপিটা খুব একটা জটিল নয়, তাই প্লেটিংটাকে গুরুত্ব দেবো। তাই আমি এক পাশে রাখবো সুইট পটেটোস, তারপর মাঝখানে লং বিন, আর শেষ করবো আমার সুন্দর গাজরের ফ্রাই দিয়ে। ইচ্ছে ছিল ওভেনে বেক করার যেন সুন্দর আর ক্রিস্পি হয়, কিন্তু এখন এটাই যথেষ্ট। আমার মনে হচ্ছে সজারুগুলো বুঝে গেছে ওদের জন্য খাবার আসছে। আমি মরতে চাই না, আমার কাছে খাবার আছে। ওদের কাঁটাগুলো আমার ভাবনার চেয়ে অনেক বড়,
হ্যাঁ, আপনার নখ আর এটার মেটেরিয়াল প্রায় একই।
আর এগুলো কতটা ধারালো। যদি ওরা ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ না করে তাহলে কি ওরা রেগে যেতে পারে?
যদি রেগে যায় তাহলে নিজেদের কাঁটা ওরা খুলে দেবে এবং পিছু করবে আর কাঁটা দিয়ে ওরা আঘাত করবে।
তাহলে এবার যাওয়া যাক। গাইস, খাবার এনেছি, ফ্রেঞ্চ ফ্রাই। ও হ্যাঁ, ওকে, হাই বাড়ি। এই দেখো, খাবার নিয়ে ওরা নিরাপদ জায়গায় চলে যাচ্ছে, তারপর আবার ফিরে আসছে সেকেন্ড রাউন্ডে খাবার নেওয়ার জন্য। এটা কিন্তু বেশ ভালো লক্ষণ।
যাক, ভালোই হয়েছে, ওদের খাবারটা ভালো লেগেছে, ওই কারণেই শান্ত রয়েছে।
প্রত্যেকে ওরা সেকেন্ডটা চাইছে। আমি সবাইকে দিতে পারবো না, সরি। ও মাই গড, একটা লেমুর, লেমুরও খাবে নাকি? এ নাও। ও, এটা আমার কাছে শেফ হিসেবে সবচেয়ে সেরা মুহূর্ত। ভিন্ন ভিন্ন প্রাণীরা মিলে আমার খাবার এনজয় করছে। এটা একটু অস্বস্তিকর, কারণ আমার হাতে আর 3টে ফ্রাই আছে আর ওখানে আছে 4টে ক্ষুধার্ত সজারু। তাই আমি এটা ছুড়ে দেবো, যে পাবে সে নিয়ে নেবে। এবার আমরা লেভেল 2-তে যাবো, যেখানে পেঙ্গুইনের জন্য রান্না করব। আসলে 3টে পেঙ্গুইন, কি আর বলবো, ওরা আমার প্রিয় প্রাণী। আর পেঙ্গুইনরা যেহেতু মাছ ভালোবাসে, তাই ভাবলাম ওদের জন্য পোকে বল বানানো যেতে পারে। প্রথমে আমরা কিছু ফ্রেশ সবজি কেটে নেবো, যেমন এই শসা, যেটাকে আমি একদম পাতলা করে স্লাইস করব। আর তারপরে দারুণ ম্যাঙ্গোটা। সত্যি বলতে আমি জানি না পেঙ্গুইনরা ম্যাঙ্গো পছন্দ করে কিনা, তবে সেটা 30 সেকেন্ডের মধ্যেই জানবো। এরপর বেগুনি বাঁধাকপি, যেটা এই খাবারে অনেকটা রং যোগ করবে। আর শেষে আমি রাখবো এই অ্যাভোকাডো, যেটাকে পাতলা পাতলা করে কেটে এমনভাবে সাজাবো যেন ফ্যানের মতো সেটাকে দেখতে লাগে। চলো তাড়াতাড়ি প্লেটটা সাজিয়ে ফেলি, কারণ আমি জানি পেঙ্গুইনের এখন খুবই ক্ষুধার্ত। সমস্ত টাটকা উপাদান সুন্দরভাবে সাজিয়ে দেবো যেন ওদের জন্য যতটা সম্ভব মনোরম দেখায়। আর শেষে যোগ করবো আমার কাছে থাকা গন্ধযুক্ত মাছগুলোকে। এই অংশটা দেখতে হয়তো অতটা গরমে নয়, কিন্তু পেঙ্গুইনদের পছন্দ হবে। আর এবার সেই মুহূর্ত যার জন্য আমি সারা জীবন অপেক্ষা করেছি। পেঙ্গুইনদেরকে নিয়ে আসো। নো ওয়ে, এটা আমার জীবনে দেখা সব থেকে সুন্দর মুহূর্ত। ওই যে আরো দুখানে আসছে। কাম অন গাইস, তোমাদের গরমের খাবার রেডি। ও, ধাক্কা খেয়ে গেল ওরা। এই যে মাছ। হেই, হোয়াটসঅ্যাপ? ও হো, ওয়াও, পুরো গিলেই ফেললো। এটা খুবই দারুণ। ম্যাজিক ওয়ার্ডটা কি ভুলে গেছিলাম, কথা বলতে পারে না। তোমরা কি এবার আসল পোকে বলটা চাও? মনে হচ্ছে এত কিছু চেষ্টা করলাম, কিন্তু ও একদমই অ্যাপ্রিসিয়েট করলো না। কোথায় যাচ্ছ? আরো মাছ আছে। Come on guys. ও কি ফাস্ট, এদিকে এসো। ওরা আমার পুরো পোকেবলটাকে ছড়িয়ে দিচ্ছে। ওরা পোকেবল চায় না, ওরা শুধু মাছই চায়। কেউ কি একটু পোকেবল ট্রাই করবে? তোমরা আমার পোকেবল ট্রাই না করলে আমরা কমপক্ষে স্লিপ অ্যান্ড স্লাইড তো করতে পারি। এরপর আমি রান্না করব একটা স্লথের জন্য, পৃথিবীর সবচেয়ে ধীর গতির প্রাণী। আর আমি স্লথ ফ্রেন্ডলি স্প্যাগেটি আর মিট বল বানাবো। আমার কাছে কিছু প্রি স্টিমড স্প্যাগেটি স্কোয়াশ আছে। আর স্প্যাগেটি স্কোয়াশের মজার ব্যাপারটা হলো, যদি এর ওপরে কাঁটা চামচ দিয়ে এরকম করো তাহলে তোমার চোখের সামনে সেটা স্প্যাগেটি হয়ে যাবে। এইসব স্লথ সবসময় স্কোয়াশ খায়, কিন্তু সাধারণত এত ফ্যান্সিভাবে খায় না। তাই আশা করছি আমার মতোই ওরা উত্তেজিত হবে।
আমি যখন ছোট ছিলাম আমার মা আসলে স্প্যাগেটি স্কোয়াশ বানাতেন আর পরে বলতেন ঠকিয়ে এটা পাস্তা। আর আমার টেস্টের সেন্স ভালোই ছিল, তাই বিশ্বাস না করলেও এটা যথেষ্ট বিশ্বাসযোগ্য দেখায়। আমি প্লেটিং করবো ঠিক যেভাবে আমি অন্য কোনো সাধারণ পাস্তাকে টুইরেল করে প্লেটিং করি। উঁচু করে প্লেটের মাঝখানে সাজাবো আর তারপরে তাড়াতাড়ি সস বানাবো। কিছু টমেটো ব্লেন্ডারে দিয়ে প্রায় অর্ধেকটা জল দিয়ে ঢেকে ঢাকনা দিয়ে সেটাকে ব্লেন্ড করব। কিছু সেকেন্ড ব্লেন্ড করার পর ওটা তৈরি হয়ে গেলে সসটা স্প্যাগেটির উপর ঢালবো আর তারপর এই সেদ্ধ করা ও খোসা ছাড়ানো সুইট পটেটো দিয়ে কিছু মিট বল বানাবো। 1, 2 আর 3। এখানে যাদেরকে দেখছো এরা হলো দু পায়ের স্লথ। তোমরা দেখতে পাচ্ছ ওরা বেশ ধীরে চলছে। প্রশ্ন হলো ওরা কি আমার একর্ন স্কোয়াশের স্প্যাগেটি পছন্দ করবে? মিট বল চাও? ও ইয়ামি। কি করছো তুমি? এবারে তুমি মিটবল খাবে নাকি শুধু অপেক্ষাই করবে? এ কি এটা এভাবেই খেতে থাকবে নাকি কোনোভাবে বোঝাবে যে ওর এটা পছন্দ হয়েছে? কারণ 15-20 সেকেন্ড ধরে তো এ কিছুই করছে না। এরা সত্যি স্লো। এখন 40 সেকেন্ড হয়ে গেছে কিন্তু এখনো মুখ নাড়ায়নি একটুও। কিন্তু মিটবল ধরে রেখে আমাকে অপেক্ষায় রেখেছে। আমি কারো খাওয়া দেখে কখনো এতটা বিভ্রান্ত হইনি। তুমি কি স্প্যাগেটির সাথে একটা টমেটো চাও? হ্যাঁ হ্যাঁ, এই নাও, ফেলে দিও না।
हम कोशिश कर सकते हैं।
হ্যাঁ শিওর, একটা ছোট টমেটোর সঙ্গে স্প্যাগেটি। হ্যাঁ এই তো। জানি না তুমি আগে কেন বলোনি যে আমার মিটবল তোমার পছন্দ হয়নি। তুমি এতক্ষণ ধরে আগে থেকেই স্প্যাগেটি খেতে পারতে। আমি প্রথমবার এত মেসিয়েস্ট ভাবে কাউকে খেতে দেখছি। ও এটা ভালো হলো। হ্যাঁ এই তো, এখন এটা বেশ ভালো যাচ্ছে। তুমি কি একটু বেশি চাও? <laughs> ও আসলে বেশ কিছুটা পাস্তা খেয়েছে। না আর নয়। প্রাণীগুলো এবার এখন অনেক বড় হতে শুরু করবে। পরবর্তী প্রাণী হলো দৈত্যাকার কচ্ছপ। কচ্ছপরা শাকসবজি ভালোবাসে, তাই আমি শুরু করব কিছু তাজা ফল এবং সবজি তোলা দিয়ে, যা দিয়ে আমি কিছু ইন্টারেস্টিং গরমে লেটুস র্যাপ বানাবো। এখন আমি আসলে মালয়েশিয়াতে আছি, যার মানে আমি অনেকটাই বেশি তাজা ফল এবং শাকসবজির অ্যাক্সেস পাচ্ছি, যেমন এই পেঁপেটা। এটাকে আমি পাতলা স্ট্রিপে কেটে ফেলবো যাতে লেটুস র্যাপে এটা ফেলতে পারি। আর তার সাথে আমি এখানে লাল বেল পেপারও ব্যবহার করব। ভালো বেল পেপার আমার খুব পছন্দ। এরপর কিছু তাজা আম। এই কুমড়োটা লেটুস র্যাপের ক্রাঞ্চি অংশ হবে, যার মানে এটা দারুণ একটা টেক্সচার যোগ করবে। এবং শেষ কিন্তু গুরুত্বপূর্ণ, আমরা এখানে গাজর দেবো। আমি বলেছিলাম এগুলো গরমে লেটুস র্যাপ হবে, তাই আমি একটু ভিন্ন কিছু এখানে যোগ করব। যদি আমি খুব সূক্ষ্মভাবে ভুট্টা কেটে দিই, তারপরে কিছু স্টার ফ্রুট আর তাজা আপেলও, এগুলো একটা মিষ্টি ফল সালসার মতো তৈরি করবে, যা লেটুসের প্রতিটা স্তরে যোগ করব, যা কিনা এই লেটুস র্যাপকে একটা অন্য মাত্রা দেবে। লেটুস র্যাপ তৈরি করতে আমি মাস্টার্ড গ্রিন ব্যবহার করব। একটুখানি ওই সালসা ছড়িয়ে দেবো, তারপরে কিছু লাল বেল পেপার, একটু মিষ্টি তাজা আম, একটা গাজরের স্টিক, পেঁপে, একটু কুমড়ো। আমরা এবার এটাকে ভালো করে মুড়িয়ে নেবো বুড়িটোর মতো। আর সবকিছু যাতে ঠিকভাবে থাকে তার জন্য আমরা মাস্টার্ড পাতার ডাটা দিয়ে বেঁধে দেবো। তুমি কচ্ছপ হলে এটা কিভাবে না খেয়ে থাকবে? ও দেখো একবার ওদিকে, এটা কতটা বড়। লেটুস র্যাপ খাবে? ও ও ও ও ও ও, এরা শুধু স্লোলি হাঁটে না, এরা স্লোলি খায়ও। ও এটা একটা বেশ বড় কামড় ছিল। ও এদের কি বিশাল জীব! দেখে মনে হচ্ছে ওরা এবার প্লেটটাকে পরিষ্কার করতে চাইছে, যেটা কিন্তু একটা ভালো সাইন। ও না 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 না, প্লেট নয়, আমি এটাকে সাকসেসই বলবো। এরপর আমি রান্না করবো একটা গরিলার জন্য। একই সাথে আমি উত্তেজিত এবং নার্ভাসও। যেহেতু মানুষের ডিএনএর সাথে গরিলার ডিএনএ অনেকটাই মেলে, তাই আমি গ্লাভস পরবো যাতে আমি অসুস্থ না হয়ে যাই। আমি মাস্কটাও পরে নেবো, এখানে এক্সট্রা সেফটি দরকার। আমি আসলে গরিলার জন্য রান্না করবো না, তার বদলে আমার কাছে আছে কর্ন অফ the কব। দেখতেই পাচ্ছ আমরা হাস্কটাকেও রেখে দিয়েছি। কেন জানো? কারণ আমি একটা সম্প্রতি ভিডিও দেখেছি যেখানে একটা গরিলা কর্ন খাচ্ছিল, আর এই হাস্ক খোলার সময় তাকে এই কাজটা আমি ঠিক মানুষের মতো করেই করতে দেখেছি, তাই আমি নিজেই এটা দেখতে চাইছিলাম। এই দেখো, এখানে আমাদের সেফটির জন্য একটা খুব বড় খাল রয়েছে, আর আমাকে গরিলার সাথে আই কন্ট্যাক্ট না করার জন্য বলা হয়েছে, নইলে আমাকে দেখে ভয় পেয়ে আক্রমণ করতে পারে। আর হ্যাঁ, আমি হয়তো জিতে যাব, তবে আমি ঝুঁকি নিতে চাই না। এই যে এখানে, ও মা, ও ভয় পেয়ে গেছে। Corn of the cob.
উপস, আমি আরেকটা ফেলার চেষ্টা করবো, দেখি এটা কাছে যায় কিনা। এই নাও বন্ধু। ও, ওকে দেখে মনে হচ্ছে খুব রেগে গেছে, কারণ আমি ফেলার চেষ্টাটা নষ্ট করলাম। কিন্তু এখন দেখে মনে হচ্ছে ও খুব দুঃখ পেয়েছে। আমি কি হতাশ করে দিলাম? চেষ্টা করছি, আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি। ওরা খাচ্ছে দেখা খুবই আশ্চর্যের, খুব ভালোভাবে খোসা ছাড়াতে পারে। আমি এই কাজটা সবসময় আমার দিদার জন্য করে থাকতাম। উনি রান্না করার আগে ভুট্টার বাইরের খোসাটা আমাকে ছাড়িয়ে দিতে বলতো। বাহ, ও ঠিক উল্টো পথে খাচ্ছে। আমি বিশ্বাস করতে পারছি না, পুরো মানুষের মতো বসে আছে। এভাবে আমি ভুট্টা খাই। আমি জানি আমি গরিলার জন্য কোনো রান্না করিনি, তবে মনে হয় সে ভুট্টাটা বেশ উপভোগ করছে। আর মজার ব্যাপার, আমি নিজেও আমার ভুট্টা রান্না ছাড়াই পছন্দ করি। তাই এই গরিলা আর আমার মধ্যে বেশ কিছু মিল আছে। পরবর্তী প্রাণীর কাছে যাওয়ার আগে এই গরিলার কাছে আমাকে একটা পারফেক্ট থ্রো করতেই হবে। এটা একটা বড় মুহূর্ত। মনে হচ্ছে ও আবার রেগে যাচ্ছে আমার দেরি করায়। ওকে, আমি এটা ছুড়বো। রেডি? ও, নাইস ক্যাচ। আমরা এবার লেভেল 3-তে গিয়ে ভাল্লুকের জন্য রান্না করব। এই ভাল্লুকের ব্যাপারে মজার বিষয়টা হলো, এই ভাল্লুক এবং আমি সেম খাবারই পছন্দ করি, রোটিসারি চিকেন। আমি এই চিকেনটা সহজভাবেই রাখবো আর তোমাদের বলবো কেন। কখনো কখনো শুধু মশলা দিয়েই কাজ শেষ করতে হয়, বিশেষ করে যখন ক্ষুধার্ত ভাল্লুক থাকে। আমি শুরু করব পুরো মাংসটায় ভালোভাবে অলিভ অয়েল মাখিয়ে। এরপর পুরো মুরগিটাকে ভালো করে মাসাজ দিতে হবে যাতে কোনা ও ফাঁকটা ভালো মতো করে মাখানো হয়ে যায়। পুরো তেল মাখানো হয়ে গেলে আমার অসমোস চিকেন সিজনিং ব্যবহার করব। আমাকে দেখো এখানে আমি কত খুশি। আর কিছুক্ষণ বাদে ভাল্লুকটাও এরকম হবে। আশা করি ভাল্লুকটা বুঝতে পারবে আমি এই চিকেনটা সুস্বাদু করতে কতটা এফর্ট দিয়েছি। কিন্তু একই সাথে আমি যেমনটা বলেছি, আমি মশলাকেই এখানে পুরো কাজটা করতে দেবো। আমি কোনো সস্তা চিকেন বানাতে চাইছিলাম না, তাই আমি আসলে পুরো রোটিসারি ওভেন কিনে নিয়েছি যাতে ভাল্লুকটা ভালো সময় কাটাতে পারে। এবার একটু মুভি ম্যাজিক দিয়ে আমাদের রোটিসারি চিকেন পুরো রেডি। তোমাদের অপেক্ষা করালাম না। ও মাই গড, এ তো সত্যি অনেক বড়। দেখো ওকে, এ হলো ট্যাগ। ও হলো 1000 পাউন্ডের কোডিয়াক ভাল্লুক। তোমরা তো জানোই ওর জন্য রোটিসারি চিকেন বানিয়েছি, কিন্তু তার আগে আমার মুখ থেকে সরাসরি এই কুকিটা ওকে খাওয়াবো। ও, ভাল্লুকে চুমু খেলাম। তোমার চিকেন, ওয়াও, ও চিকেনটা খাচ্ছে, হাড় সহ সবকিছু। আওয়াজ শুনতে পাচ্ছ? আমি কখনো দেখিনি কেউ এভাবে রোটিসারি চিকেন খায়। ট্যাগ, স্কিনটা পছন্দ করো? রোটিসারি চিকেনের স্কিন আমার সবসময় পছন্দের অংশ। আমার মনে হচ্ছে ও পুরো চিকেনের অবশিষ্ট সবকিছু খেয়ে ফেলবে। ও মাই গড, বিশ্বাস করো বা না করো, চিকেনই ট্যাগের একমাত্র পছন্দের মাংস। ও স্টেক খায় না, মাছও খায় না, কিন্তু চিকেন ভালোবাসে। আর মনে হয় ভালো চিকেনই দিয়েছি। এটা কি করছে? ও ও, এটা কি হচ্ছে? ও, প্লেটটা শেষ। ও এখন টেবিল চাটছে। আমি যাওয়ার আগে ট্যাগকে একটা শেষ প্রশ্ন করতে চাই। আমার চিকেন সিজনিং কি তুমি পছন্দ করেছো? সত্যি কথা বলো। হ্যাঁ, একদম। তুমি সব থেকে কুল ভাল্লুক। ভাল্লুক আর এমন কি বড় ছিল। আমরা পরবর্তী রান্না করবো জলহস্তির জন্য আর ফ্যান্সি ফ্রুট স্যালাড বানাবো। তোমরা হয়তো অনেকেই অনলাইনে হিপোদের ভিডিও দেখেছো যেখানে তারা কুমড়ো বা তরমুজ চেবাচ্ছে, আর এগুলো আমার দেখা সব থেকে স্যাটিসফাইং ভিডিও। তাই আমিও এই ফ্রুট স্যালাড তরমুজের টবেই বানাতে চলেছি। শুরুতে আমি ওই বাস্কেটটার একটা হ্যান্ডেল তৈরি করতে চলেছি। এখন আমাদের লক্ষ্য হলো তরমুজটাকে কেটে ফেলা আর ভিতরটাকে পুরো ফাঁকা করে দেওয়া, যাতে এটা পুরো ফ্রুট স্যালাডটাকে ধরে রাখতে পারে। আমি এই কেটে নেওয়া অংশটাকে ভালোভাবে পুরো ট্রেস করব আর ভিতর থেকে সব বার করে পুরোটাকে ফাঁকা করে দেবো। আমি ইচ্ছাকৃতভাবেই নিচে কিছুটা অংশ তরমুজ রেখে দেবো যাতে আমাদের হিপোর জন্য কিছু অতিরিক্ত ক্রাঞ্চ থাকে। এখন আমি তরমুজের যে বড় অংশটা কেটে নিয়েছিলাম তার থেকে কয়েকটা টুকরো সুন্দর করে তুলে নেব আর কিছুটা হানি ডিউ মেলন কাটবো, ওরকম একইভাবে বড় বড় টুকরো করে। কিছু লেটুস দেবো, কয়েকটা আপেলের স্লাইস, কিছু গাজর আছে আমার কাছে, কিছু তাজা বিটও আছে, আর কিছু কলার স্লাইস দেবো। ভিতরে একটু সুইট পটাটো দেবো। ভোয়ালা, হিপোর জন্য ফ্যান্সি ফ্রুট স্যালাড রেডি। হয়ে আসছে।
দেখতে মিষ্টি লাগতে পারে, কিন্তু ওর মিষ্টি মুখ দেখে ভুল করো না। জলহস্তী আসলে পৃথিবীর বিপজ্জনক কিছু প্রাণীর মধ্যে একটা, আর কিছুক্ষণের মধ্যেই সবকিছু আরও অনেকটাই বেশি বিপজ্জনক হয়ে উঠবে। আমার কাছে একটাই সুযোগ আছে, তাই আমি এটা পেশাদারের হাতে তুলে দেব। রেডি? চলো তাহলে। ও মাই গড, নো! আমার মনে হয় তরমুজটা একটু বেশি স্লিপারি হয়ে গেছিল, আর তাই মুখ থেকে এভাবে বেরিয়ে গেল। আমি এটা বিশ্বাসই করতে পারছি না। আমি আরেকটা তরমুজ বানিয়ে নেব। এটা দ্বিতীয় প্রচেষ্টা। ও, এটা সব থেকে ক্রেজি ক্রাঞ্চিং সাউন্ড যা আমি হয়তো শুনেছি। ওর একটা ASMR channel শুরু করা উচিত। মনে হচ্ছে বেশ পছন্দ হয়েছে। মন দিয়ে শুনলে দেখবে একটা স্লার্পিং এর শব্দ করছে, এমনকি মাটি থেকে এক্সট্রা তরমুজের রসটাকেও চেটে চেটে খেয়ে নিচ্ছে। এই নাও আরেকটা টুকরো। খুবই মজা হলো। এটা কি ওর নিঃশ্বাস? ও মাই গড, এটা ভয়ঙ্কর। লেভেল 4-এ যাওয়ার আগে আমাদের লাস্ট প্রাণী হলো জিরাফ। আর যেহেতু ওরা কেল ভালোবাসে, তাই আমি জিরাফদের জন্য গরমে কেল স্যালাডই বানাবো। এটার একটা চ্যালেঞ্জ হলো, সাধারণত কেল স্যালাড বানানোর সময় তোমাকে কেলকে অনেকটা নুনে ভেজাতে হবে যাতে ওটা খুব নরম হয়, কিন্তু আমরা জিরাফের জন্য অতিরিক্ত নুন দিতে পারছি না। আমি শুধু জলে এটাকে একটু মালিশ করবো আর আশা করবো এটা কাজ করবে। আশা করি এগুলো ভেঙে যাবে আর কেলটাকে জল হাইড্রেট করে দেবে। আশা করি জিরাফদের জন্য যথেষ্ট নরম হবে। আমি এই জুকিনিগুলো ভালো টুকরো টুকরো করে কেটে বাটিতে দিয়ে দেবো, আর তারপর শশার জন্য সে একই কাজ করব। আমাদের শেষ সবজি হলো এই সবুজ পেপার, এবং এগুলো আমি কাঁচাই কেটে দেবো এভাবে। আর এগুলো সব বাটিতে ফেলার পর সবকিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এরপর ড্রেসিং এর সময় আমি সিম্পল একটা গাজর আর টমেটো ড্রেসিং বানাবো। প্রথমে নরম সিদ্ধ করা গাজর দিয়ে, তারপর হালকা রান্না করা টমেটোটাকে দিয়ে, শেষে আমি এর মধ্যে কিছুটা জল ঢেলে ভালো করে ব্লেন্ড করে নেবো এটাকে। স্যালাডটা পরিবেশন করবো আমি খুব সিম্পলভাবে। আমার কেল আর সবজিগুলো ভালোভাবে ড্রেসিং দিয়ে মিশিয়ে দেবো। হয়তো উপরে আরেকটু কিছু সবজি দিয়ে দেবো যাতে এটা দেখতে খুব ভালো লাগে। আর শেষে কিছু হিবিস্কাস পাতা দিয়ে রঙিন সাজ দিচ্ছি একটা। একটু স্যালাড খাও। হো ইয়াম, <laughs> এটা অবিশ্বাস্য। দেখো কত লম্বা জিভের। জিরাফের জিভ এরকম ডার্ক ব্লু রঙের হয়ে থাকে, যাতে তারা বাইরে খাওয়ার সময় সূর্যের তাপ থেকে বাঁচতে পারে। সত্যি বলতে জিরাফরা আমার স্যালাড পছন্দ করে না, ওদের রেগুলার রোমেন লেটুসই বেশি ভালো লাগে। ড্রেসিংটা মনে হয় পছন্দ হয়নি। একটু স্যালাড নেবে? একটুখানি। ও, ওইটাকে ফেলে দিল। এটা খুবই রুড ছিল। আমি একটা বড় লেটুস পাতার ভিতরে আমার স্যালাডটা লুকোনোর চেষ্টা করব। হেই, সিরিয়াসলি? ওয়াও, তোমরা তো টাফ খাবারের সমালোচক। চলে যাচ্ছে, মনে হয় পেট ভরে গেছে, কিছু তো খেয়েছে। লেভেল 4-এ চলে যাচ্ছি, যেখানে রান্না করব গন্ডারের জন্য, যাদেরকে আমি খুব পছন্দ করি কারণ ওদের দেখতে আধুনিক যুগে ডাইনোসরের মতো। আর এই গন্ডারটা আসলে ডিজনির অ্যানিমাল কিংডমে রয়েছে, যার মানে আমার কাছে রাইডগুলো চড়ার জন্য ভালো এক্সকিউজ আছে। গন্ডাররা মূলত লন মাওয়ার্স, তাই ওদের খুব একটা বেশি কিছু লাগে না। ওরা বেশিরভাগই ঘাস পাতা খেয়ে থাকে, তাই আমাদের এখানে একটু ক্রিয়েটিভ হতে হবে। তাই আমার কাছে বিভিন্ন ধরনের হে আছে। এইটার নাম হলো আলফালফা হে। এটা খুবই মিষ্টি আর এটা গন্ডারদের কাছে প্রায় চকলেট কেকের মতো লাগে। আরেকটা হের নাম হলো এখানে টিমোথি হে। এটা একটু হালকা আর এটা মিষ্টি এবং টক ধরনের একটা স্বাদ দেবে, যেটা তাদের খুবই ভালো লাগবে। আমার কাছে টেক্সচারের জন্য ড্রাইড বিট পাল্পও আছে। যদি হে আমাদের স্যালাড হয় তাহলে এগুলোকে বলা যায় ক্রুটনস। এগুলো কর্ন, মোলাসেস এবং আরও অনেক কিছু মিশিয়ে তৈরি। এই খাবারটা বানানোর জন্য প্রথমে আমি এক রকমের হের একটা স্তর নেব, তারপর আরেক ধরনের হে নিয়ে সেটাকে একসঙ্গে এক রকমের স্তর বানাবো। আসলে সত্যি বলতে আমি এখানে একটা স্বাদের স্তর তৈরি করছি। তারপর আমি এখানে কিছু ক্রুটনসও মেশাবো। সবশেষে ড্রাইড বিট পাল্পগুলো আমি খুব মসৃণভাবে এখানে এভাবে ছিটিয়ে দেবো, আর ডিশটা পুরো কমপ্লিট। গন্ডাররা কি এরকম প্লেট করা খাবার খেতে অভ্যস্ত?
এটা এমন কিছু নয় যেটা নিয়মিত করতে পারি।
ও ওয়াও, শুরু হয়ে গেল।
ও বেবি, এটা তো সত্যি বড় একটা গন্ডার। আমি বিশ্বাসই করতে পারছি না যে এই গন্ডার 35 মাইল প্রতি ঘন্টায় নাকি দৌড়তে পারে। মানে এটা কিভাবে সম্ভব? চলো দেখা যাক কত তাড়াতাড়ি ও ওর খাবার খুঁজে পায়। মনে হচ্ছে ও যা তাড়াতাড়ি খাচ্ছে তাতে 1 মিনিট 30 সেকেন্ড লাগবে এই পুরো খাবারটা শেষ করতে। এখন মনে হচ্ছে আরেকটু বেশি খাবার বানাতে পারলে ভালো হতো। ওকে তো খুশিই লাগছে। আমি আসলে প্লেটগুলোর ছোট ছোট ক্রাঞ্চিং শব্দ শুনতে পাচ্ছি। আশা করি ওর জন্য যা দিয়েছি সেগুলো ও এনজয় করছে। আমি ওকে আরেকটুখানি খাবার দিচ্ছি। হ্যাঁ, এখনও আমাকে একটুখানি আদর করতে দিচ্ছে, যার মানে বোঝা যায় যে ও হয়তো আমার খাবার পছন্দ করেছে। এটা সত্যি একটা হেয়ারি বাস্কেটবলের মতো লাগছে। অধিকাংশ মানুষকে খাওয়ানোর পর আমাকে আদর করতে দেয় না। আমরা এবার আরও বড়তে যাচ্ছি, কারণ আমরা থাইল্যান্ডের জঙ্গলের হাতির জন্য রান্না করব। আমার কাছে এখানে খুবই তাজা ফল এবং সবজি আছে। আমাদের কাছে আছে সুন্দর চাল এবং একটা ভালো আউটডোর রান্নাঘর, যেখানে আমরা হাতির জন্য সুন্দর রাইস বল তৈরি করব। আমরা চাল প্রস্তুত করা শুরু করব, যা রান্নার সময় চলবে যতক্ষণ আমি সবজি কাটছি। আর রান্না চলাকালীন আমি কিছু গাজর কাটা শুরু করব। আমরা এগুলো খুব সুন্দরভাবে রিংয়ের মতো করে কাটবো আর তারপর সবগুলোকে সেদ্ধ করব, কারণ আমি একটা হাতির স্যাংচুয়ারিতে আছি। এখানে সমস্ত হাতি উদ্ধারপ্রাপ্ত এবং তাদের দাঁত খুব একটা ভালো নয়, তাই এখানে সমস্ত খাবার নরম হতে হবে। গাজর কাটা হয়ে গেছে, এবার আমি আমার কুমড়োটাকে কাটবো। প্রথম ধাপ হলো এর ভেতরের কোরটাকে সরানো। ভেতরটা ফাঁকা করে আমি এটাকে এরকম টুকরো করে কেটে নেব। আর তার সাথে সুইটনেস পেতে আমি কিছু কলারও ব্যবহার করব। ও, এটা কি একটা ডাবল কলা? আমার জীবনে কখনো ডাবল কলা দেখিনি আমি। কিন্তু আমার এসব করলে চলবে না, কারণ হাতিদের খিদে পেয়েছে। সবজি প্রস্তুত হয়ে গেলে আমি এবার এগুলোকে স্টিম করব। আর সব প্রস্তুত হয়ে গেলে চাল, স্টিম করা কুমড়ো, স্টিম করা গাজর এবং খোসা ছাড়ানো কলা আমি মেশাবো। আর এবার সবকিছুকে আমি মেখে নেব। লক্ষ্য হচ্ছে মসৃণ একটা মিশ্রণ তৈরি করে রাইস বল বানানো। খুব ভালো একটা গন্ধ আসছে। মিশ্রণ সমানভাবে হয়ে গেলে এরপর শেষ ধাপ, সোজা বড় বড় বল তৈরি করে আমি এটা পাশেই রেখে দেবো। আমার কাছে বুটস আছে, আমার কাছে বলস আছে, চলো এবার হাতিকে খাওয়াই। ও, একবার শুধু দেখো আমি কত সুন্দর আর ছোট্ট একটা হাতির পাশে আছি। তুলনা করার জন্য বলে রাখি, এই হাতির ওজন ভিডিওর প্রথমে দেখা সেই ইঁদুরের থেকে প্রায় 15,000 গুণ বেশি। হাই বাড়ি, এই নাও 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 বন্ধু। ও এ তো চেবায়ও না, শুধু গিলে নিচ্ছে। আমাকে এটাই আশ্চর্য করেছে যে ও কত তাড়াতাড়ি খেয়ে নেয়। একবারেই গিলে ফেলে, তারপর বারবার আরও চায়। ওর পছন্দ হয়েছে, অলরেডি অনেক খেয়ে নিয়েছে। আর এই হাতিগুলো প্রায় প্রত্যেক দিন 16 ঘন্টা করে খাবার খায়। এতটাই খাবার ওদের দরকার। আর অল্পই বাকি আছে। তোমরা যতক্ষণ ধরে খাবার খাও আমি এখানেই আছি। যতক্ষণ না খাবার শেষ করছো আমি ততক্ষণ কোথাও যাচ্ছি না। এটা হলো লাস্ট রাইস বল, তাই এটাকে একটু স্লোলি খেও, স্লোলি স্লোলি চেবাও, ফ্লেভারটা এনজয় করো। আমি এটা অনেক সময় নিয়ে বানিয়েছি। ও শুনলো না, গিলেই ফেললো। বাই। ও হাত নাড়লো। আমাদের শেষ গন্তব্য হিসেবে আমি উড়ে এসেছি আইসল্যান্ডে পৃথিবীর সব থেকে বড় প্রাণীকে খাওয়ানোর জন্য, যে হলো নীলতিমি। স্কেলের জন্য বলছি, যদি আমরা এই ভিডিওতে এখনো পর্যন্ত যে সমস্ত প্রাণীদের খাবার দিয়েছি তাদের ওজনকে যোগ করি, তাহলেও তা এক নীলতিমির ওজনের প্রায় 7%ই মাত্র হবে। যদিও আমি বিশ্বের সবচেয়ে দামি প্ল্যাঙ্কটন কিনে সাগরে ছেড়ে দিয়েছি, তবুও আমরা কোনো তিমি খুঁজে পাইনি। 3 ঘন্টা খোঁজাখুঁজি করার পর আমি সিদ্ধান্ত নিলাম লায়নের জন্যই রান্না করব। আমরা সবাই একমত, লায়ন তিমির থেকে অনেক বেশি কুল। আমরা রান্না করব এই সুন্দর অস্ট্রেলিয়ান ওয়াগিউ টোমাহক মাংস।
এরকম স্টেক যতটা মোটা পাওয়া যায় তার থেকে মোটা করেই কাটতে বলেছিলাম আমার মিট ডিলারকে। আর এটা কয়লার উপরে রান্না করব। প্রথমে আমি আমার চিমনিটা কয়লা দিয়ে ভর্তি করব আর তারপর আগুন ধরাবো। এই সিংহটা সত্যি লাকি, কারণ ওর কাছে অসাধারণ মার্বেলড একটা মাংস যেতে চলেছে। আরও বিশেষ হলো আমি ওর জন্য পৃথিবীর সেরা সিজনিং ব্যবহার করবো, আমার নিজস্ব অসমো সিগনেচার স্টেক রাম। আর আমি নিশ্চিত করবো পুরো মাংসের টুকরো যেন ভালোভাবে সিজন হয়। কয়লা প্রস্তুত হয়ে গেলে আমি গ্রিল সাজিয়ে কয়েক মিনিটের জন্য তাপটাকে বাড়িয়ে দেবো। সিংহরা কম রান্না করা মাংস পছন্দ করে, মানে কাঁচা। তাই আমি এই টোমাহককে খুব বেশি রান্না করবো না। আমার লক্ষ্য শুধু হালকা একটা সিয়ার পাওয়া। আমি শুধু চাই গ্রিলের কয়েকটা ছাপ পড়ুক, তার বেশি কিছু নয়। প্রথম সাইডটা ভালোভাবে সিয়ার করার পর আমি ওটাকে ঘুরিয়ে আবার একই রকম করব। অনেকেই এই পোড়া অংশকে বার্নড বলবে, কিন্তু আমি বলি ফ্লেভার। আশা করি লায়নও একমত হবে। রান্না শেষ হলে আমি মাংসটা নিয়ে কাটার জন্য আসবো। আমাদের লায়নের যাতে দাঁতে না লাগে সেজন্য টোমাহককে বড় বড় স্লাইসে কাটা হবে। যদিও জানি টোমাহক বোন খুবই পছন্দ করবে, যেটা দেখাও যাচ্ছে এটা খুবই বিশাল এবং অবশ্যই খুবই সুস্বাদু। তবুও আমরা ওকে বড় বড় স্লাইস করে কেটে তবেই সেটা খেতে দেবো। প্লেটিংটাকে খুব সহজভাবেই করবো, কারণ একটা বিশাল মাংসের প্লেট আমাদের দরকার, আর আমি সেটাই দেবো। আমার ভয় লাগছে, চলো খাওয়াতে যাই। এই কথাটা শুনে হয়তো পাগলের মতো মনে হতে পারে, কিন্তু এটা একদম সত্যি যে গর্ডন র্যামসের জন্য রান্না করার সময় যা ভয় পেতাম তার থেকেও আমি এখন বেশি ভয়তে রয়েছি। কেউ যেন না নড়ে। এই মুহূর্তে আমাদেরকে আলাদা করে রাখার মতো আর কোনো কিছু নেই। আমি ফিসফিস করবো যাতে ও শুধু মাংসই খায় আর আমাকে না খায়। কিন্তু এটা আমার বানানো সব থেকে ক্রেজিয়েস্ট ভিডিও। আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই দেখার জন্য, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু রাখতে বলবো যাতে কোনো ভিডিও মিস না হয়। যদি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। মনে হয় আরেকটু বড় মাংস রান্না করা উচিত ছিল।